হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। আবারও চলে এলাম বরাবরের মতো আরও একটি রেসিপি নিয়ে Zakia's kitchen blog থেকে। আজ তোমাদের সাথে শেয়ার করব দুধ ফেটে গিয়েছে, ফেটে যাওয়া দুধ দিয়ে যেভাবে আমি মিষ্টি তৈরি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, নতুন যারা বন্ধুরা আছো প্লিজ আমার ভিডিও নতুন দেখতেছো আমার পাশে থাকবে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে যাতে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আর পুরান যারা বন্ধুরা আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তোমরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, সেই কমেন্টে আমার অনেক অনেক ভালো লেগেছে। তো নতুন পুরান সব বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলে এলাম মূল রেসিপিতে। তো বন্ধুরা, আগের থেকে আমি দুধটা একটু লেবুর রস দিয়ে আবারও জাল করে নিয়েছিলাম, মানে ছানা করে নিয়েছি। আর এখানে দেখতেই পেয়েছো, এখানে দেড় টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়েছি, দেড় টেবিল চামচ ময়দা নিয়েছি, আর নিয়েছি এক টেবিল চামচ চিনি, আর এক চা চামচের মতো দিয়ে দিলাম ঘি। আর ওখানে মাঝখানে দেখতে পেয়েছো, ওখানে নিয়েছি এক পুন চামচ কর্নফ্লাওয়ার। তো সবগুলো আমি হাত দিয়ে মিক্স করে নিচ্ছি, মানে মাখিয়ে নিচ্ছি। তো ভালোভাবে আমি মাখিয়ে নিব। ডোটা এমনভাবে তৈরি করতে হবে যাতে নরম না হয় এবং বেশি শক্ত না হয়, তো সেই পরিমাণ করে মাখিয়ে নিতে হবে। তো আমার মাখানো হয়ে গিয়েছে। এখন আমি ছোট ছোট করে মিষ্টি তৈরি করে নিব। তো এখান থেকে অল্প একটু নিয়ে হাতের তালুর মাঝখানে রেখে ভালোভাবে দু হাত দিয়ে আমি গোল গোল করে মিষ্টি বানিয়ে নিচ্ছি, বেবি বল মিষ্টি। তো এই মিষ্টিটা খেতে কিন্তু দারুণ লাগে, খুবই দুর্দান্ত স্বাদের। তোমরা একবার হলো ট্রাই করে দেখো। তো আমার ছোট মেয়ে তো দুধ ছানা হয়ে গিয়েছে দেখে বলতেছে আম্মু মিষ্টি বানিয়ে দাও, বড় মেয়েও বলতেছে মিষ্টি বানিয়ে দাও। তো আমি সাথে সাথেই ওদেরকে মিষ্টি বানিয়ে দিলাম। মিষ্টিটা কিন্তু দশ থেকে বারো মিনিট লেগেছে আমার বানাতে সব কিছু মিলে। তো অল্প সময়ের মধ্যে যদি এভাবে ঘরে তৈরি করে দেওয়া যায় বাচ্চাদের তো অনেক ভালো হয়। সব সময় তো আর দোকান থেকে মিষ্টি কিনে খাওয়া যায় না, এটা কিন্তু দোকানের থেকে কম কিছু নয়, অনেক অনেক মজাদার হয়েছে, একদম দোকানের মতো হয়েছে। বন্ধুরা, খেতে কিন্তু খুবই মজাদার হয়েছে। তো একটা মাছি দেখো খুবই ডিস্টার্ব করতেছে। রান্নাঘরে কিন্তু সবসময় সাধারণত মাছি সবারই রান্নাঘরে থাকে কম আর বেশি। তো আমার রান্নাঘরে তো সবসময় দুই একটা মাছি থাকবেই, তো কেউ কিছু মনে করো না বন্ধুরা। ওকে সরাতে চেষ্টা করতেছি কিন্তু সরতেছে না। তো দেখো একটা একটা করে আমি মিষ্টিগুলো বানিয়ে নিলাম। তো মিষ্টিগুলো বানানো হয়ে গিয়েছে, এখন আমি চুলায় চলে যাব। তো এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি। এখানে এখন আমি মিষ্টি ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব।
তো দেখো এখানে আমি তেলটা দিয়ে দিলাম। তারপরে এখন তেলটাকে আমি গরম করে নিব, বেশি গরম করা যাবে না। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি এক এক করে মিষ্টিগুলো দিয়ে দিব। তো মিষ্টিগুলো দেওয়ার পরে কিন্তু চুলার জাল একদম মিডিয়াম আছে, মিষ্টিগুলো ভেজে নিতে হবে, তা না হলে উপরটা পুড়ে যাবে, ভিতরটা হবে না। তো বন্ধুরা মিষ্টিগুলো ভাজার পরে কিন্তু আরও একটু মানে ফুলে যাবে, দেখতেই পাচ্ছ আস্তে আস্তে ফুলে উঠেছে মিষ্টিগুলো। তো দেখো এগুলো আমি অল্প অল্প করে দিয়ে ভেজে নিব, একসাথে সবগুলো দিব না, তাহলে কিন্তু সুন্দর হবে না। তো মাশাআল্লাহ দেখো কোনো কালার এখানে আমি অ্যাড করি নাই, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার এসেছে, দেখেই বুঝতে পেরেছো। তো আবারও পরবর্তীতে মিষ্টিগুলো দিয়ে ভেজে নিব ওই একইভাবে আমি মিডিয়াম আঁচে। তো বন্ধুরা আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবে, জানি না তোমাদের কাছে কেমন লাগে। প্লিজ সবাই ভিডিওটা দেখবে, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু কিছুই শিখতে পারবে না। যারা নতুন বন্ধুরা আছো, যারা মিষ্টি না বানাতে পারো, তাদের কাছে অনুরোধ, সবার কাছে অনুরোধ, প্লিজ প্লিজ আমার ভিডিওটা স্কিপ করবে না, আমার পাশে থাকবে। তোমরা পাশে থাকলে ইনশাল্লাহ আমি আরও সামনে এগিয়ে যেতে পারবো। তোমাদের ভালোবাসায় এই পর্যন্ত আমি এগিয়ে এসেছি বন্ধুরা। তো বন্ধুরা আমি লাল লাল করে মিষ্টিগুলো ভেজে নিয়েছি, এগুলো আমি একটু হালকা করে ভেজে নিব, মানে একটু সাদা রাখবো তাই। তারপরে একটু নিচটা ধরে গিয়েছে, তো হালকা করে ভেজে নিলাম। তো আমার সব মিষ্টিগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি শিরায় চলে যাব, মানে শিরার রস তৈরি করব। তো এখানে আমি দেড় টেবিল চামচ দেড় সরি দেড় এক কাপ পরিমাণে আধা কাপ পরিমাণের মতো আমি চিনি দিয়েছি, আর দিয়েছি এক কাপ পরিমাণের মতো পানি। তো দেখো এখানে আমি শিরা তৈরি করার জন্য চিনি আর পানি দিয়ে জাল করে নিব পাঁচ মিনিটের মতো। তো দেখো এখানে দুইটা দা এলাচ দিয়ে দিলাম। এলাচটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। তো এরকম করে আমি নেড়ে চেড়ে যতক্ষণে শিরার বলকটা না উঠবে ততক্ষণ আমি জাল করতে থাকবো। তো দেখো চিনিটা গলে গিয়েছে, বলকও উঠতেছে।
তো আবারও নেড়ে চেড়ে নিলাম। তো শিরাটা তৈরি হয়ে গিয়েছে, আরও কিছুক্ষণ একটু জাল করে নিব। তো এলাচটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার অলরেডি বের হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি বলক ওঠার সাথে সাথে আমি যে মিষ্টিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি এখন শিরার মধ্যে দিয়ে দিব। তো শিরার মধ্যে দেওয়ার পরে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে মিষ্টিগুলো শিরা শিরা থেকে তুলে নিব। তো এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো কিছুক্ষণ জাল দিলাম। তো দেখো কিছুক্ষণ জাল করার পরে ঢাকনাটা তুলে নিব। দেখো মিষ্টিগুলো ডাবল হয়ে গিয়েছে ফুলে, মাশাআল্লাহ একদম ভিতরে রস ঢুকে গিয়েছে। এখন আমি মিষ্টিগুলো এখান থেকে একটা একটা করে করে তুলে নিব। তো আমি মিষ্টিগুলো তুলে নিয়েছি। দেখো কতটা সফট এবং নরম হয়েছে ভিতরটা, দেখেই বুঝতে পেরেছো। এবং মাশাআল্লাহ খুব সুন্দর কালার হয়েছে। দোকানের মিষ্টির থেকে কিন্তু একদম আলাদা নয়, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো তোমাদের ভাইয়া তো খেয়ে অনেক প্রশংসা করেছে এবং আমার মেয়েরা তো মাশাআল্লাহ ওরা মিষ্টি বেশি খায় না, তারপরে খেয়েছে আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগলো সেটাই বড় কথা। তো তোমাদের কাছে কেমন লেগেছে আমার মিষ্টির এই রেসিপিটা, মানে ছোট বেবি বল মিষ্টি কেটে যাওয়া ফেটে যাওয়া দুধ থেকে এভাবে আমি মিষ্টি বানালাম, তোমাদের কাছে কেমন লাগলো আমাকে জানাবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।